হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে একটি ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বললে নয়, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা এখনও আমার ফেসবুক পেজটি ফলো করে রাখেন না অবশ্যই ফলো রাখবেন। তো আমার হাতে যে ফোনটি দেখতে পান, যে ফোনটির সমস্যা হচ্ছে স্পিকার বাজে না, রিঙ্গার আইসি এবং রিঙ্গার আইসি বাজতেছে না, এটি হচ্ছে প্রবলেম। Samsung এ টেন মডেলের একটি ফোন। তো এটি রিঙ্গার আইসির প্রবলেম। রিঙ্গার আইসির প্রবলেম হলে কোন আইসি থেকে প্রবলেম এটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন ভিডিওটি দেখে আসি। তো আমি সর্বপ্রথম যে আইসির যে প্লেন প্লেনগুলো আছে, আইসি প্লেন খুলে রিমুভ করে নিব এবং রিমুভ করার জন্য হটকানে হিট রাখছি তিনশো ষাট, এয়ার রাখছি দুই। আসলে আমি প্রতিনিয়ত এই সেন্টার প্রসেসিং ইউনিট বা আইসি লেভেলের যে সমস্যাগুলো রয়েছে সেগুলোই প্রতিনিয়ত চেষ্টা করতেছি সঠিক সঠিক নিয়মে যে সঠিক গাইডলাইনের মাধ্যমে এই কাজগুলো করার জন্য। আপনাদের যদি ফোনের প্রবলেম হয়ে থাকে এবং অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এবং একটি কথা না বলে নয়, যারা মোবাইল সার্ভিসিং শিখতে চাচ্ছেন অবশ্যই আমার ভিডিওটি দেখে আসবেন। আর যারা মোবাইল সার্ভিসিংয়ের অ্যাডভান্স লেভেলে রয়েছেন আপনারা অবশ্যই আমার ভিডিওটি স্কিপ করবেন। আমার ভিডিওটি হচ্ছে যারা নতুন এবং অনেকে রয়েছে যে আইসি কি আইসি কী কাজ এবং জানেন না, তাদের জন্যই আমি প্রতিনিয়ত এই ভিডিওগুলি তৈরি করে থাকতেছি। তো আমি এখানে কোনো তাড়াহুড়া করব না সিলিংটি ওঠার জন্য, কারণ এই প্যানেলটি ওঠার জন্য আমাকে যে কোনো তাড়াহুড়া করা যাবে না। যদি তাড়াহুড়া করে থাকি তাহলে আমাদের যে কোনো আইসি টেকনাফ থেকে তেতুলিয়া যাওয়ার খুবই সম্ভাবনা থাকে। এই জন্য খুব সাবধানের সাথে আমি এই প্যানেলটি খুললাম। তো দেখতে পাচ্ছেন আমার প্যানেলটি খোলা হয়ে গেছে। এখন আমি মাল্টিমিটারের সাহায্যে আমি চেকিং করব যে আমাদের যে যে ভ্যালু ভ্যালু আমাদের ঠিক রয়েছে কিনা, যে আউট ভোল্টেজ এবং আউট ভোল্টেজের যে লাইনটি যাওয়ার কথা সেখানে যাচ্ছে কিনা। এবং এটা আমি ইতিমধ্যে চেকিং করে নিয়েছি এবং দুইটা রেজিস্টার দেখতে পাচ্ছি। এই দুইটা রেজিস্টার আমি এখন জাম্প তো আমি জাম্পার করে নিয়েছি।
করব।
ভিডিওটি স্কিপ করে দিয়েছি এর মধ্যে, লং টাইম ভিডিও অনেকে পছন্দ করে না। তো এখন আমি সেটি রান করব এবং দেখতে পাচ্ছেন এটি জাম্পার করে দিয়েছি এবং দুইটি রেজিস্টার রয়েছে, সেই দুই রেজিস্টার থেকে যে মাইক্রো স্পিকার রয়েছে রিঙ্গার আইসি রিঙ্গার আইসি থেকে আমি জাম্পার করে দিয়েছি এবং সরাসরি ডিরেক্ট স্পিকার থেকে। তো এখন আমি চেক করব যে আমাদের কতটুকু সাকসেস কাজটি আমি সাকসেস হইলাম। সবাই সাথে থাকুন। তো এখন আমি প্যাটার্নটি খুলে খুলবো এবং খোলার পরেই আমি কোথাও সাউন্ডটি একটু দেখবো যে আমাদের সাউন্ডটি ক্লিয়ার আসতেছে কিনা এবং বাজতেছে কিনা। আমি এই যে কাজটা করলাম কতদূর সাকসেস হইলাম। তো আপনারা সবাই সাথে থাকুন এবং এই আমরা প্রতিনিয়ত এরকম ভিডিও পেতে
এখন আমরা এখন এখন আমরা একটি গান বাজিয়ে দেখব যে আমাদের কাজটি সাকসেস হলো কিনা। তো দেখতে পাচ্ছেন আমাদের স্পিকারটি বাজতেছে, তার মানে আমাদের কাজটি সাকসেস হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
তো দেখতে পাচ্ছেন আমার কাজটি সাকসেস হয়ে গেছে। আপনাদের যে ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কোথা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই জানাবেন। আপনি যদি অ্যাডভান্স লেভেল রয়েছেন অবশ্যই আমার ভিডিওটি দেখবেন না, যারা নতুন তাদের জন্য এই ভিডিওটি। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, বেশি বেশি শেয়ার, এবং যারা এখনও ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব।